আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কিন্তু অনেকে ভুগতেছেন হোসেন ভাই, আমরা মোবাইল অনেক সময় নষ্ট মোবাইলগুলো ঘরে পড়ে আছে, কোথা থেকে বিশ্বস্ত সব থেকে ঠিক করতে পারে, তার জন্য চলে আসলাম আইফিক্স ফাস্টে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য ইউসুফ ভাই। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শপের নাম ঠিকানা একটু বলে দেন।
আমাদের এটা হচ্ছে Dhaka Hatirpool Motaleb plaza iFix first, লিফটের 2, তিনতলায় 321 নম্বর শপ। এছাড়াও আমাদের আরো অনেকগুলো আউটলেট আছে।
আচ্ছা, আজকে আমরা যে কাজগুলো নিয়ে মানে যে মোবাইলের প্রবলেমগুলো নিয়ে কথা বলবো, কি কি প্রবলেমগুলো আছে একটু বলবেন?
এটা হচ্ছে একটা স্যামসাং S25 ultra, Samsung এর মধ্যে একদম লেটেস্ট মডেল যেটা ওটা। এটা হচ্ছে ওনার হাত থেকে পড়ে এটা ডিসপ্লে ড্যামেজ হয়ে গেছে, তো ওনার জন্য একটা ডিসপ্লে এনে রেখেছি, ওটা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, এই ডিসপ্লেটা তো এখানে তাই না?
এছাড়া হ্যাঁ, এই যে এটা 100% original display Samsung S25 ultra.
দেখেন এটার প্রাইস কেমন হবে ভাইয়া?
বিষয় হচ্ছে এটার মধ্যে দুই তিনটা কোয়ালিটি হয়, যার যেরকম
যদি একটু যদি বলতেন হাই কোয়ালিটির যেটা বেস্ট কোয়ালিটির প্রাইস।
প্রাইস বলা যায়।
আচ্ছা, প্রাইসটা একই সময় হয়, যেটা ডলার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, রেট আপ ডাউন হয়, তো ওই ক্ষেত্রে হচ্ছে এটা বলা যায় না।
আচ্ছা, এই যদি আমি একটু অন্যগুলো দেখি আর কি কি মোবাইলগুলো আছে।
এছাড়া আরেকটা আছে, এটা হচ্ছে ওয়ান প্লাস, কারণ সবাই তো জানে কম বেশ ওয়ান প্লাসের মধ্যে গ্রিন লাইন পড়ে, তো এটাও হচ্ছে আপনার গ্রিন লাইন পড়া, ওনার হাত থেকে পড়ে ওনার ব্যাকশেলটাও ভেঙে গেছে, তো এটারও হচ্ছে ডিসপ্লে দেন ব্যাকশেলটা চেঞ্জ করবো।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে ভাই?
এছাড়া এই যে S23 আছে, এই যে এটাও S23 100% original display.
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এটাও হচ্ছে আমাদের এক পুরোনো কাস্টমার, উনি কল দিয়ে বলে রাখছে যে ভাইয়া আমার একটা S23 display লাগবে, এনে রাখেন আমি আসি।
আসিফ ভাই, আমার অনেক সাবস্ক্রাইবার যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখে তারা কুরিয়ার মাধ্যমে চাইলে এই সার্ভিসটা নিতে পারবে।
হ্যাঁ দেখেন একটা জিনিস কি, অনেকের হচ্ছে বাসা অনেক দূরে, ঢাকার বাইরে আসতে যেতে আপনার প্রায় 1-2 হাজার টাকার মতো ভাড়া চলে যায়, তো তারা হচ্ছে ঘরে বসে নিশ্চিন্তে ফোন কুরিয়ার করে দিতে পারেন, আমরা কাজ করে দেন আবার রিটার্ন কুরিয়ার করে দিতে পারবো।
ঠিক আছে।
দেখেন আরেকটা জিনিস কি, এই যে এটা হচ্ছে আপনার বর্তমানে সবচেয়ে লেটেস্ট মডেল স্যামসাং এর মধ্যে, এটার ফোনের মেবি 1.5 লাখ টাকার উপরে দাম আছে।
আচ্ছা আচ্ছা
উনি কিন্তু হচ্ছে ফোনটা দিয়ে চলে গেছে, 1.5 লাখ টাকা দামের একটা ফোন উনি কিন্তু বিশ্বাসের উপরে আমাদের কাছে দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কাজ টাজ করে ওকে করে রাখবো, উনি এসে নিয়ে যাবে। তো ওইরকম
আচ্ছা, এখানে তো আপনার এই একটা নষ্ট মোবাইল ঠিক করতে আনুমানিক যে ঢাকা থেকে আসে সেক্ষেত্রে কতক্ষণ লাগতে পারে? ধরেন আমার
ওটা হচ্ছে কাজের উপরে নির্ভর করবে, তবে আপনার হচ্ছে ওটা আমাদের সর্বোচ্চ 5-7 মিনিটের কাজ, ব্যাটারি বলেন ডিসপ্লে বলেন ওগুলো আমাদের 5-7 মিনিটের কাজ, বা সর্বোচ্চ 10 মিনিট।
এরকম, যেমন আমার ব্যাটারি নষ্ট হয়ে গেছে ধরেন, আবার একটা ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, মাত্র আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই কিন্তু ভিডিওটা করা কেমন সাবস্ক্রাইবার যারা ঢাকার বাইরে থেকে আসেন।
আর
হ্যাঁ, আরো কিছু আদার্স কাজ আছে যেটা কিনা আসলে কি আমি একটু দেখাই। এখানে মাদারবোর্ড থেকে শুরু করে হাই লেভেলের কাজগুলো আপনাদের করা হয়েছে না?
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে আপনার ফোনের মনে করেন অ্যাপেল হোক বা অ্যান্ড্রয়েড, যে কোনো ফোনের মনে করেন যে কোনো প্রবলেম হোক আপনি আমাদের কাছ থেকে সলভ করে নিতে পারবেন।
আচ্ছা, এই ভাই কিন্তু আরেকটা প্র্যাকটিক্যাল নিয়ে আসছে, মানে এই কাজ নিয়ে আসছে।
এই যে আমার পুরোনো কাস্টমার ভাইয়া, উনি আইফোন,
আচ্ছা দেখেন, উনি কিন্তু আমাদের পুরানো, ওনাদের পুরানো কাস্টমার আছে। দেখেন আসছে সরাসরি। আচ্ছা, এই প্রবলেমটা কি ভাই একটু বলবেন? আপনার সেটের প্রবলেমটা কি?
এটা হচ্ছে আসার দিয়ে দেখেন কি করছে, এটা আইফোন ভাইয়া 14 Pro Max না 13 Pro Max? ও এই যে দেখেন কি এক অবস্থা করছে।
দেখেন
এটা আগে ওনাকে ডিসপ্লে চেঞ্জ করে দিছিলাম,
আচ্ছা আচ্ছা, তো যারা কিনা এমন আসার প্রাপ্ত আছেন, যারা কিনা আসলে অসুস্থ সেটটা কিনা আসলে কম বাজেটের মধ্যে ঠিক করতে পারবেন, একদম জাস্ট খেলে এখানে আসবেন, ওনাদের পরামর্শ নেবেন কত টাকা বাজেট হতে পারে। অনেক সময় কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে কিন্তু এসে দিতে পারবেন। হ্যাঁ ভাই, এটা সম্পর্কে একটু বলবেন ভাই, এটা কি কি চলে গেছে বা কি কি চেঞ্জ করতে হবে, যেটা একটু প্র্যাকটিক্যাল দেখান।
সব হয়ে গেছে, মাদারবোর্ডও বাঁকা হয়ে গেছে।
ও আচ্ছা
মাদারবোর্ড ওকে থাকলে সব করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে।